পুনর্নির্মাণের বিহারের কাজ আরম্ভ হয়েছে। বেজ ঢালাই করার জন্য ইট এবং বালু বসানো হচ্ছে। পরবর্তীতে আবার জালিগুলো বসানো হবে। দিক থেকে ইট নিয়ে আসানো হচ্ছে।
তালি হুতরে যদি
পাঁচটা বেশ ঢালাই হবে, এই দুটা, তিনটা, মানে বালু এবং ইট বসানো হবে। এখন দুইটাতে বসানো হচ্ছে, একটাতে বসানো শেষ। ইট নিয়ে আসানো হচ্ছে গর্তের মধ্যে বসানোর জন্য। এখানে বসানো হয়েছে ইট, এখান থেকে ইট নিয়ে আসানো হচ্ছে। একটা গর্তের মধ্যে প্রায় একশোটার উপরে ইট এর প্রয়োজন, তাই ইটগুলো নিয়ে যান যাওয়ানো হচ্ছে গর্তের মধ্যে দেওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ যা তো না, লাইভ জানো তো, লাইভ জানো। যে কাজ চলছে আমাদের ভিক্ষু শ্রমণ দায়ক মিলে কাজ করছে। এখানে এই সাত ফুট বাই সাত ফুট ঢালাই হবে এবং এখানে পাঁচ ফুট বাই পাঁচ ফুট ঢালাই হবে। এই দুইটা বেস, এই দুইটা বেস, এই একটা, এই দুইটা। এখানে একটা সাত ফুট বাই সাত ফুট, তিনটা সাত ফুট বাই সাত ফুট বাই সাত ফুট ঢালাই হবে। এই লাইনে তিনটা সাত ফুট বাই সাত ফুট ঢালাই করা হবে। বিহারের এই কাজের অগ্রগতির জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। সকলের সহযোগিতা একান্ত কামনা করছি। ভিক্ষু শ্রমণ সহ তাই দায়কারা মিলে কাজ করছে। যে দেখেন বসানো প্রায় শেষ।
হ্যাঁ,
মুড়ি নেই।
ইট নিয়ে আসানো হচ্ছে এবং এখানে সবাই মিলে কাজ করছেন। এই যে এখানে বেসের ইট এবং বালু দেওয়া হয়েছে, পরবর্তীতে এখানে বসানো হবে। কাজ করছেন, ইট নিয়ে আসছেন, যার যার অবস্থান থেকে সহযোগিতা কামনা করছি। এই যে।
ওই যে এই তারিখে।